Hello everyone, good morning, welcome back to my channel. আমি মধুমিতা। আশা করি তোমরা কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। এই ব্লগটা অনেক আগে শ্যুট করেছিলাম, ঈদেরও আগে। তো আমরা একদিন উইকেন্ডে যাচ্ছিলাম আমাদেরই বাড়ির কাছে একটা টেস্কোর বড় মানে স্টোর আছে, তো ওটাতেই। কাছাকাছি অনেক ছোট স্টোর আছে, বাট এটা অনেকটা বড়, অনেক কিছু পাওয়া যায় এবং অফারও ভালো থাকে। আর যেহেতু সামনে ঈদ ছিল তাই অফারও বেশ ভালোই চলছিল এবং ইন্ডিয়ান জিনিসের ওপর মানে স্পেশালি গ্রসারির ওপর কিন্তু বেশ ভালো অফার ছিল। তাই ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি আমরা আর যাচ্ছি বাসে করে। যেতে মোটামুটি ওই 10-15 মিনিট মতো লাগবে, হেঁটে গেলে প্রায় আধা ঘন্টা। তাই হাঁটা পথ না নিয়ে বাসই নিয়ে নিয়েছি। আর এটা একদম এসে দাঁড়ায় টেস্কোর ঠিক সামনেই বাস স্টপেজে। দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি।
Hi Rio, tata. চলো,
বয়স্কদের টাটা করতেই আছে।
তো আমরা একদম টেস্কোর সামনে যে বাস স্টপেজটা রয়েছে, এই যে, তো এটাতে নামলাম।
চল।
আর ওই যে দূরে টেস্কো, এটা টেস্কোর বড় স্টোরটা। আমরা এলাম 41 বাসে করে, তো ওটা করে এলে একদম এর সামনেটায় নামায়। চলো আমরা একটা ট্রলি নিয়ে নিই, এখানে 1 টাকা দিতে হয় না। চল ওইটা কিরকম একটা, এটা নে।
বড়
হ্যাঁ এটা ভালো, নতুন, এটা রিও ভালো করে বসতে পারবে, বসে পড়ো। তো আজকে আমরা একটা ডে পাস কেটে নিয়েছি, 5 টাকা করে পার হেড। তো তুমি বীর যে কোনো বাসে আর কি, মানে যতবার খুশি সারাদিনে তুমি চড়তে পারো।
এটা বসিয়ে দিই।
তো এটা অনেকটা চিপ হয়ে যায়। তো আমরা এখান থেকে একটু ম্যানচেস্টার সুপার স্টোরেও যাব, সেই জন্য কেটে নিলাম, তাহলে আর বারবার নামতে হাঁটতে হবে না, আর কি নেমে হাঁটতে হবে না। তো বাসে উঠবো আর নেমে যাবো, তাহলেই হয়ে যাবে, বলো।
তো আমরা টেস্কোর মধ্যে ঢুকে পড়েছি। আর মেন গেট দিয়ে ঢোকার পরেই সামনেই ইন্ডিয়ান জিনিসপত্রই রাখা থাকে। এদিকে চাল, ডাল, কড়াই, তেল সব কিছুই থাকে। আর সবথেকে ভালো লাগার জিনিস হচ্ছে এদের একটা বিশাল বড় ফুলের সেকশন আছে। এত রকমের ফুল পাওয়া যায় যে কি বলবো, দেখে না মন প্রাণ সব জুড়িয়ে যাবে।
আমরা কম্পেয়ার করে দেখেছি, মানে টেস্কোর যে ছোটো স্টোরগুলো রয়েছে সেগুলোর কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই বেশি থাকে, মোটামুটি 1-1.5 টাকা করে বেশি থাকে জিনিসপত্রের ওপর রাদার দেন বড় স্টোর। তো সেই জন্যেই আর কি বড় স্টোরে আসা। তো প্রথমে আমি একটু ফুল দেখছিলাম, তো বেশ সুন্দর এবং ফ্রেশ ফুলগুলো ছিল। আর মনোজিৎ এখানে গাছপ্রেমী, তাই গাছ দেখতে ব্যস্ত। নতুন নতুন কিছু গাছ ছিল সেগুলোই দেখছিল যে কী গাছ। তারপর আমরা একটু এরকম গাছের সেকশানেও এসেছিলাম, দেখছিলাম যে কোনো অফার সেরকম ভালো আছে কি না। তো গাছপালা নিয়ে যাব ঠিক কথাই, কিন্তু বাঁচাতে যদি না পারি সেই ভয়ে আর নিইনি এত দূর থেকে, ওরা কাছাকাছি কোথাও থেকে নিয়ে নেব। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে ইউকেতে থাকার জন্য মোটামুটি মাসিক আমাদের কীরকম কী খরচপাতি হয়। আসলে অনেকের মনেই ধারণা থাকে যে যারা বিদেশে থাকে তাদের মনে হয় অগাধ পয়সা আর মানে ভীষণ সুখে থাকে। ব্যাপারটা কিছুটা হলেও সত্যি। অনেক কিছু জিনিস আমরা এতই সহজে হাতের কাছে পেয়ে যাই, সাজানো গোছানো একদম রেডিমেড, এক নিমেষে মনে হবে জীবনটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু তার পিছনে কিন্তু অনেক কষ্ট করতে হয়। প্রথমত হচ্ছে এখানকার ওয়েদার, সারা বছর বৃষ্টি আর তার সাথে বছরের প্রায় 6টা মাস বীভৎস ঠান্ডা, আর তার সাথে খুব কম সময়ের জন্য দিনের আলো দেখতে পাওয়া। এছাড়াও বাড়ি ঘর নিজের সব কিছুকে ছেড়ে, পরিবার পরিজনকে ছেড়ে বিদেশে এসে বিভুঁইয়ে এসে একা একা সব কিছু করা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। যারা করে তাদের জন্য সত্যি বলছি আমার অনেক অনেক রেসপেক্ট। একটা কথা বলতেই পারি, এখানে মাইনে যেমন অনেকটাই বেশি দেশের থেকে, খরচও কিন্তু সেই হারে অনেকটা বেশি। আর কোভিডের পর থেকে তো সব জায়গাতেই খরচের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। মাইনে যা দেয় কোম্পানি তার মানে 4 ভাগে ভাগ করলে 3 ভাগ তোমার খেতে পড়তে আর বাড়ি ভাড়া দিতেই চলে যায়, আর পড়ে থাকলো 1 ভাগ, সেখান থেকে নিজেদের শখ আহ্লাদ, ঘোরাফেরা, কিছু খাওয়া দাওয়া করা, এইসব যদি করো তো হাতে মাসের শেষে বিশেষ কিছু বাঁচে বলে আমার মনে হয় না। আমাদের ক্ষেত্রে তো তাই হয়। তবে দেখা যাক, প্রথম 1 বছর হয়তো মেবি এতটাই কষ্ট করে চালাতে হবে, তারপর যখন একটু একটু সেটেলমেন্ট হয়ে যাবে তখন হয়তো একটু কম হলেও হতে পারে। তো ওসব কথা বাদ দিয়ে আসল কথায় আসি। মোটামুটি আমাদের মাসিক খরচ না প্রায় তোমার 2500 পাউন্ড মতো হয়, মানে হচ্ছে 2,50,000 টাকা। বাড়ি ভাড়া আর কাউন্সিল ট্যাক্স মিলে থাকে প্রায় 1450, মানে 1,45,000 টাকা। তারপর ইলেকট্রিসিটির বিল মোটামুটি ওই 11,500 টাকার মতো থাকে। এছাড়া জলের বিল আসে 5,000 টাকার মতো, ইন্টারনেট থাকে 4,000-এর মতো, গ্রসারি আর বাইরে খাওয়া বা বাড়ির টুকিটাকি জিনিসপত্র কেনা, রিওর খেলনা, এই সমস্ত কিছু বায়না মেটানোর জন্য মোটামুটি অল টোটাল ওই 500 মতো লাগে। কোনো কোনো মাসে দেখো এটা কম বেশি হতেই থাকে, ঠিক আছে। তো হরে গড়ে দেখতে গেলে 2200-র মতো হয়, 2200 প্লাস মাইনাস থাকে। বিদেশে থাকলে আবার মাইনেপত্রের কোনো ইনক্রিমেন্ট হয় না। যে প্যাকেজে তুমি এসেছো সেই প্যাকেজেই তুমি বাড়ি ফিরে যাবে, তোমার মাইনে কিন্তু বাড়বে না। জিনিসপত্রের দাম বাড়তে পারে, বাট মাইনে তোমার একই থাকবে। প্রতি মাসে এত টাকা খরচ হওয়ার পরে যে টাকাটা হাতে একটু বেঁচে থাকে সেইটা সবাই জমায় বছরের শেষে কি 2 বছরের শেষে একবার বাড়ি যাওয়ার জন্য। আর একবার বাড়ি যেতে গেলে যদি তিনজনের ফ্যামিলি হয় মোটামুটি প্রায় 1,80,000 টাকার মতো তো টিকিট খরচেই চলে যায়। তো বুঝতেই পারছো যে এখানে থাকলে কত টাকা আমাদের মাসে খরচ করতে হয় একটা নর্মাল জীবনযাপন করার জন্য। তো যাই হোক, মোটামুটি পুরো স্টোরটাই আমার ঘোরা হয়ে গেছে, আর যে সমস্ত জিনিসগুলো নেওয়ার ছিল নেওয়াও হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ারও করলাম যে আমাদের এক মাসে সংসার চালানোর জন্য মোটামুটি এই সমস্ত খাতে কত টাকা করে খরচ হয়। তো আমাদের মোটামুটি সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে, যা যা নেওয়ার ছিল এই যে নিয়েও নিয়েছি। আর আজকে যেহেতু উইকেন্ড, আর যেহেতু এটা অনেকটা বড় স্টোর, মানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত লোকের লাইন রয়েছে প্রতিটা টিলে, মানে একটা বিশাল লম্বা লম্বা কিউ, প্লাস সেলফ চেকিংয়ে তো বিশাল লাইন। তো যাই হোক, আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি।
আর একটা ভিডিও দেখলাম, সেখানে পুকুরে মাছ ছাড়ছে।
আর প্রচণ্ড খিদে পেয়েছে বলে আমরা একটু চিপস খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চ তো করে আসিনি, গিয়ে করব বলে, সেই জন্য আমরা এখন এখানে একটু চিপস খাচ্ছি, তারপর বাড়ি গিয়ে লাঞ্চ করব। তো টুকিটাকি একটু খেয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে আমরা পিছনের রাস্তা দিয়ে এখন যাচ্ছি বাস স্টপেজে, আর আমরা বাসে করেই ফিরবো। বাসটা না টেস্কোর সামনে এসে নামিয়ে দেয়, কিন্তু ওখান থেকে আর তুমি বাসে মানে চেপে আর বাড়ি ফিরতে পারবে না, কারণ বাসটা ঘুরে বেরিয়ে যায় অন্যদিকে, আবার পিছনের দিকে গিয়ে বাস স্টপেজ থেকে বাড়ি যাওয়ার বাসটা ধরতে হয়।
দেখি কি করছিস এটা? হ্যাঁ হ্যাঁ, কি করছিস? কর দেখি, কি করছিস কর দেখি, নাচ কর দেখি, নাচ কর দেখি।
তো আজকে হচ্ছে এই অল্প কয়েকটা জিনিসই নিয়ে এসেছি, কারণ মোস্ট অফ the জিনিস রয়েছে, আর যেগুলো লাগবে শুধুমাত্র সেগুলো নিয়েছি। আর ওখান থেকে একটু ইন্ডিয়ান স্টোরেও গেছিলাম, তো কিছু ওই টুকটাক সবজি নিয়ে এসেছি। তো আমি এটা টেস্কো থেকে নিয়েছি 2 কিলোর একটা সবুজ মুগ কড়াই, তার সাথে নিয়েছি 2 কিলোর একটা কাবুলি চানার প্যাকেট, আর এটা নিয়েছি ম্যানচেস্টার সুপার স্টোর থেকে, সরি, সেমোলিনা একটা সুজি, এটা টেস্কোতে পাইনি। তো একটা বাদাম ভাজা নিয়েছি, আর নিয়েছি এখানে ন্যাটকোর একটা ফুল মাখানা, আর তার সাথে নিয়েছি খেজুর। এই খেজুরটা ব্যাপক খেতে, আমি আগের বারে মনোজিৎ নিয়ে এসেছিলো, এবারেও আমি নিয়ে এসেছি। আর এটা মনোজিতের কালেকশান, মিনি কি ভাক্কারবাড়ি না কি একটা বলে, তো ওটা একটা নিয়েছে। তার সাথে একটা সুইট প্যাড়া নিয়েছি, এটা আমার কালেকশান। এটা জিপলক পাউচ আছে তো, তাই কৌটোয় ঢালতে হবে না, সুন্দর কেটে ইউজ করার পরে আবার জিপলক পাউচটা এঁটে রেখে দিলেই হবে। তার সাথে একটা হলদিরামের এরকম ভুজিয়া নিয়েছি, আর সবুজ ক্যাপসিকাম নিয়েছি তার সাথে বেশ কিছুটা, মোটামুটি ওই 500 মতো। তার সাথে নিয়েছি 2 আঁটি ধনে পাতা, এটা তো আমার থাকবেই থাকবে, ওইদিকে গেলে আমি এটা নিয়েই আসবো, কারণ এতটাই সস্তায় পাওয়া যায় যে কি বলবো, 1 টাকায় 2 আঁটি। তার সাথে নিয়েছি 1.5 কিলোর মতো টমেটো, টমেটোটা দেখলাম যে একটু শক্ত শক্ত রয়েছে, তাই 1.5 কিলো নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি বেশ খানিকটা আদা, আর নিয়েছি একটা এরকম সাদা জামা কাপড় কাচার জন্য একটা গ্লো হোয়াইটেনিং কিছু একটা ডিটারজেন্ট পাউডার। আর রিওর জন্য এই বামটা নিয়েছি, এটা বেবি বাম। তো দেখা যাক, ওর অ্যাকচুয়ালি প্রচণ্ড গালটা ফাটছে, তো সেই জন্য নিয়েছি এটা। আর আমার জন্য একটা ভ্যাসলিনের লিপ থেরাপি নিয়েছি অ্যালোভেরার, আর সিলিকনের এরকম বেকিং কাপ নিয়েছি 6টা। তো ইডলি বানাবো বলেই মেনলি এটা নিয়েছি, কারণ আমার কাছে ইডলি মেকার নেই, এটা স্টিমারে দিয়ে বানাবো। তার সাথে এরকম মোজার সেট নিয়েছি, রিওর সাদা নিয়েছি, আর আমাদের জন্য এই গ্রে কালারেরটা নিয়েছি। এগুলো টেস্কো থেকে নিয়েছি, অফার ছিল 50% অফ ছিল। আর নিয়েছি এক বাঞ্চ পুদিনা পাতা। পুদিনা পাতাটা নিয়ে এসেছি এগুলোকে বসাবো বলে, জানি না একটাও হবে বা বাঁচাতে পারবো কি না, তো দেখা যাক। যা ঠান্ডা, বাইরে রাখলে মরে যাবে, ভেতরে রাখলে শুকিয়ে যাবে। তো এখন আপাতত জলের মধ্যে মানে রেখে দিয়েছি ভিজিয়ে, তো এটা পরে মাটিতে পুঁতে দেবো। তো এই হচ্ছে আজকে আমার ম্যাক্সিমামটাই টেস্কো থেকে শপিং, আর তার সাথে কিছু জিনিস হচ্ছে ম্যানচেস্টার সুপার স্টোর থেকে নিয়ে এসেছি।
অনেক দিন আলুর পরোটা খাওয়া হয়নি, তাই আজকে ভীষণ ইচ্ছা করছিল একটু গাওয়া ঘি দিয়ে আলুর পরোটা সেঁকি। তাই চট জলদি ঝটপট করে একটা সেদ্ধ আলু ছিল, পেঁয়াজ ভেজে একটু মশলা বানিয়ে আলু সেদ্ধ দিয়ে এখানে এখন গরম গরম আলুর পরোটা বানাচ্ছি। আর চলো এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই বলবো দেখার পরে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। নতুন হলে চ্যানেলটা প্লিজ ফলো করে নিও।
Tata, bye bye, good night.